নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই যে আমরা ঘুরতে যাব, তার জন্য এখানে আমি লাগেজ গুছাচ্ছিলাম আর আমার বর ভিডিও করে দিচ্ছিলাম।
Coco, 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 Coco,
আমি এখানে বলছিলাম যে এই লাগেজে হচ্ছে আমার জামা কাপড় আর আমার ছেলের জামা কাপড় আমি গুছাচ্ছিলাম। আর ওর বাবা যেহেতু ওনার কনফারেন্স আছে, তাই উনি ওনার ড্রেস পরে গুছাবে। ওনার একটু আলাদাভাবে স্পেশালভাবে ওনার ড্রেস নিতে হবে। আর আমি আগের দিনেই লাগেজ গুছিয়ে রাখছিলাম, যেহেতু আমার ছেলেকে নিয়ে আমি সময় পাই না ঠিকঠাক মতো, ওকে ও মাঝে মাঝে দুষ্টুমি করে, এর জন্য আগে থেকে লাগেজ টাগেজ গুছিয়ে রাখছিলাম।
Dudu, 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 Dudu,
এই যে দেখুন, এখন আমি ভয়েস দিচ্ছি আর ও দুষ্টুমি করছে। এই যে আমাদের লাগেজ গুছানো কমপ্লিট, তারপর সব কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে নিয়ে আমরাও রেডি হয়ে পড়েছি।
Tata, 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 Tata,
এই যে আমি প্রায় ready হয়ে গিয়েছি, আমার ছেলেকেও রেডি করিয়ে দিয়েছি। ও হচ্ছে ওর বাবার পিছন পিছন ঘুরছে, মানে ও বাবাকে ছাড়া কিছুই বোঝে না। ওই যে ওদিকে ওর বাবাও রেডি হয়ে গিয়েছে, ও রেডি হয়েছে। আমরা এখন বেরিয়ে পড়ব। যেহেতু আমাদের সাতটার সময় গাড়ি, তাই একটু আগে আগেই বের হতে হবে। আমার ছেলে তো মহা খুশি, সে ঘুরতে যাবে দেখে। তার বাইরে কোথাও নিয়ে গেলে তার খুশি ধরে না। এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি ঘর থেকে। ওর বাবা সব কিছু এ ঠিকঠাক আছে কিনা চেক করে নিচ্ছে, আলো টালো সব বন্ধ করে দেবে। এরপরে যে আমরা কাউন্টারে চলে এসেছি, কাউন্টারে এসে বাসের জন্য অপেক্ষা করেছিলাম। আমার ছেলে তো মহা খুশি, ও মানে কোলেই উঠছে না, এত খুশি। কাউন্টারে গিয়েও সে খেলাধুলা করে বেড়াচ্ছে। এই যে দেখুন, তার মুখ দেখলেই আপনারা বুঝতে পারবেন। এরপর আমরা গাড়ি চলে আসে আমাদের। এই যে আমাদের গাড়ির নাম ছিল হচ্ছে সৌদিয়া। আমরা হচ্ছে পনেরো মিনিট লেট করে আমাদের গাড়ি ছেড়েছিল, যেহেতু দুই একজন আসতে একটু লেট করেছিল, তার জন্য গাড়ি সাতটার দিকে ছাড়ার কথা ছিল, কিন্তু ছাড়তে ছাড়তে সাতটা পনেরো বেজে গিয়েছিল। এই যে গাড়ির ভিতরে উঠে পড়েছি, উঠে আমরা বসে দুইজন একটু ভিডিও করেছিলাম। আর পাশেই আরও দুইটা বাচ্চা ছিল, আমার ছেলে তাদের সাথে খেলা করছিল, এখানে চিপস খাচ্ছিল। আসলে ছোট বাচ্চারা ছোট বাচ্চাদের পেলে অনেক মজা করে। আর এই যে মাওয়াতে গিয়ে একটু গাড়ি আমাদের চা খাওয়ার জন্য একটু রেস্ট দিয়েছিল, মানে ওখানে একটু বিরতি দিয়েছিল। এরপর আমরা কুমিল্লা চলে আসি। কুমিল্লা আমাদের খাওয়ার জন্য যাত্রা বিরতি দিয়েছিল, আমরা ওখান থেকে একটু ভাত খেয়েছিলাম। ভাত টাত খেয়ে একটু হাঁটাহাঁটি করে ওই পনেরো বিশ মিনিট মতো সময় দিয়েছিল খাওয়া দাওয়া করার জন্য সবার। তারপরে ভাত খাওয়া শেষ করে আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম। আর আমার ছেলে ঘুমিয়েছিল, তাই ওর ও আর ভাত খেতে পারেনি, ওর জন্য একটু কেক আর বিস্কুট নিয়েছিলাম। এরপর আমরা আবার বাসে উঠে পড়ে আমি ঘুমিয়ে গিয়েছিলাম। মাঝ রাস্তায় কোথায় যেন থেমেছিল, তখন হচ্ছে আমার বর একটু ভিডিও ক্লিপ নিয়েছিল। আসলে ও এইসব তেমন পারে না, তারপরেও একটু মনে ইচ্ছা জেগেছিল যে ওরা ঘুমিয়ে আছে, তাই একটু ভিডিও করি। এরপরে ঘুমাতে ঘুমাতে কখন যেন আমরা কক্সবাজার চলে এসেছি। এই যে সিএনজি স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, ওখানে হচ্ছে সিএনজির অনেক লোক থাকে, তো সবাই টানাটানি করে, মানে দামাদামি করে।
Esti, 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 Esti,
এরপর আমরা হোটেলে চলে আসি। এই যে এখানে বুকিং হচ্ছিল, আর আমাদের হোটেলের নাম ছিল কিং নাইট resort.
nine, ta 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 ta, nine, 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 nine,
এরপর আমরা হোটেলে গিয়ে আমি বাসা থেকে noodles, ডিম, আমার ছেলের জন্য ডিম এগুলো নিয়েছিলাম। সেগুলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিচ্ছিলাম। এরপরে হ্যাঁ, আমরা বিচে যাব। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye. ধন্যবাদ আজকের মতো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
Tata, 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 tata.